হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন একটি বশীকরণ প্রক্রিয়া সম্পর্কে জানাবো এবং প্রক্রিয়াটি খুবই সহজ সরল, সবাই করতে পারবেন এবং এই জিনিসটা অনেক তান্ত্রিক কাজে এবং আমরা রান্নার কাজেও প্রতিনিয়ত বাড়িতে ব্যবহার করে থাকি। সেই জিনিসটি সম্পর্কে জানানোর আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি যে পদ্ধতিটি বলবো সেটি হচ্ছে লবঙ্গ নিয়ে। ভালো সুন্দর পাঁচটি আপনারা লবঙ্গ নেবেন, আর এই প্রক্রিয়াটি করতে হবে আপনাদের বুধবার কিংবা রবিবারে। আর যদি আপনারা শনিবার যুক্ত অমাবস্যা পান, শুধুমাত্র অমাবস্যা শনিবার যুক্ত, তো সেই দিন করবেন, আর রেজাল্ট আপনারা নিজেরা দেখবেন। তো সুন্দর ফুলওয়ালা পাঁচটি লবঙ্গ খুঁজে নেবেন। নেয়ার পরে আপনারা পরিষ্কার শুদ্ধ পরিষ্কার হয়ে স্নান শুদ্ধ হয়ে আপনারা পুজো পার্বণ করার পরে এই পাঁচটি লবঙ্গ যে ঠাকুরের পুজো করেন তার পায়ে অর্পণ করবেন প্রথমে। তারপরে আপনার এই পাঁচটি আপনার যে আকাঙ্ক্ষিত ব্যক্তি তার ছবিটি আপনি নিজের মস্তিষ্কে কল্পনা করে নেবেন পাঁচ মিনিট, শুধুমাত্র একটু সময় দেবেন, বেশি খাটনি লাগবে না, কোনো মন্ত্র নেই। পাঁচ মিনিট তার কল্পনা করে নেবেন যে সে আপনার কথা শুনছে, আপনি যা বলছেন ও সেটা করছে। সেটি আপনার হাতের মুঠোয়, ডান হাতের মুঠোতে সে পাঁচটি লবঙ্গ নিয়ে কল্পনা করবেন। দিয়ে আপনার শরীরে সবথেকে বেশি যেখানে ঘাম হয়, মানে কাজ করলে পরে কিংবা যে কোনো রকমভাবে ঘাম হয়, সেই জায়গাটায় পাঁচ মিনিট মানে পাঁচটি পাঁচটি লবঙ্গ বেঁধে রাখবেন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো, যাতে ঘামে সে পাঁচটি লবঙ্গ পুরো ভিজে, পুরো একদম ভিজে শুষ্ক, মানে ওটাতে ঘামটা পুরো যাতে লেগে যায় সেই জন্য রাখবেন। রাখার পরে ওই দিনই যদি বুধবারে করেন তো বুধবারে, যদি রবিবারে করেন তো রবিবারেই, আর যদি শনিবার যুক্ত অমাবস্যা হয় তো শনিবার যুক্ত অমাবস্যার ওই দিনেই জিনিসটি শুকনো করে নেবেন। করে নেওয়ার পরে ডাস্ট গুঁড়ো করবেন। যে কোনো খাবার, কিন্তু হ্যাঁ নিরামিষ খাবারের সাথে ওই ব্যক্তির তিনবার নাম নিয়ে আপনি তাকে খাইয়ে দিন যে কোনো খাবারের সাথে, মিরাক্কেল রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো নিয়মটা আমি বলে দিচ্ছি, বুধবার, রবিবার কিংবা শনিবার যুক্ত অমাবস্যাতে আপনারা পাঁচটি ভালো লবঙ্গ গুছিয়ে নেবেন। স্নান শুদ্ধ হয়ে আপনারা যখন পুজো করবেন আপনার ইষ্টদেবকে অর্পণ করবেন পাঁচটি লবঙ্গ। লবঙ্গটি দেওয়ার পরে আপনি হাতে পাঁচটি লবঙ্গ নেবেন। অর্পণ করার পরে পরবর্তীতে পুজো শেষ হয়ে যাওয়ার পরে আপনি হাতে পাঁচটি লবঙ্গ নেবেন। নেওয়ার পরে আপনি আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির কল্পনা করবেন যে আপনি তার সাথে কী কী করতে চাচ্ছেন কিংবা কী করাতে চাচ্ছেন সেটি কল্পনা করবেন। দিয়ে আপনার শরীরে যেখানে সবথেকে বেশি ঘাম হয় সেই জায়গাটিতে, আপনার শরীরে যেখানে বেশি ঘাম হয় সেই জায়গাটিকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো বেঁধে রাখবেন, যাতে পুরো ঘাম সেই পাঁচটি লবঙ্গই ভিজে সিক্ত হয়ে যায়। তারপরে সেখান থেকে নেওয়ার পরে আপনারা সেই জিনিসটি শুকনো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে ওই দিনই শুকনো করে গুঁড়ো করে যে কোনো খাবারের সাথে আপনি আপনার মনের বাসনা জানিয়ে এবং ওই ব্যক্তির নাম তিনবার নিয়ে খাইয়ে দিন। কী রেজাল্ট হয় আপনারা নিজেরা দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরুদেব।